রমেনবাবু, তুমি এত সকাল সকাল কি মনে করে? গতকালের কথা ভুলতে পারোনি বুঝি? মালিনী, তোমার সাথে আমার খুব জরুরি একটা কথা আছে। তাই বলে এত সকালে? রাতে আসতে, নেশাটা জমতো। আহ মালিনী, বললাম না জরুরি কথা। এই গোলাপি, মাসিকে বল রমেনবাবু এসেছে। আমি এখন দৌড় দেব ঘরে, কেউ যেন আমায় বিরক্ত না করে। আচ্ছা দিদি, তুমি একটু বসো রমেনবাবু, এইমাত্র গা ধুলাম, আমার গোপালকে একটু জল মিছরি দিয়ে নিই। আমি বসছি মালিনী। পুজো শেষে। এবার বলো রমেনবাবু, কি এমন তোমার জরুরি কথা? মালিনী, কাল সারা রাত ভালো করে ঘুমাতে পারিনি, সারা রাত ছটফট করেছি। কেন, বউ বুঝি আদর করে দেয়নি? তুমি খুব ভালো করেই জানো মালিনী, আমার এখনো বিয়ে হয়নি। বাবা মশাইয়ের দেখানো মেয়েগুলো সব যেন ননির পুতুল। আমি আমার জীবনে এমন মেয়ে চাই যার চোখে থাকবে আগুন, অথচ বুকে থাকবে এক রাশ স্নেহ মমতা। এই দুটোই আমি তোমার মধ্যে দেখেছি মালিনী। নেশা কাটেনি দেখছি, তাহলে বুঝি জেগে জেগে নেশা করছিলেন? রাখো তোমার রসিকতা মালিনী। আমি তোমাকে তোতলাচ্ছেন কেন? আমি তোমাকে ভালোবেসে ফেলেছি মালিনী। হা হা হা, হাসালেন বাবু। দাঁড়ান দাঁড়ান, কাল রাতের নেশার ঘোর কাটেনি, একটু লেবুর জল করে দিই, খান। মালিনী, আমি সত্যি বলছি। কোনটা সত্যি বাবু? কাল রাতের শরীরের মায়া নাকি আজ সকালের মধুর বুলি? অত শত জানি না, ভালোবাসি ব্যাস। আমার মতো মেয়েদের অনেক জ্বালা বাবু, আমরা যে পতিতা, ভদ্র সমাজ আমাদের জন্য নয়। অথচ এই পতিতালয়ে রাত ঘন হতেই শুরু হয়ে যায় মান্যগণ্য সেই সব বাবুদের আনাগোনা, যারা কিনা সূর্যের আলোয় ঘেন্না করে আমাদের। এই পতিতালয়ের মাটি ছাড়া দুর্গামূর্তি গড়া অসম্পূর্ণ, অথচ এই পতিতালয় মেয়েদের জন্য নরকের দরজা। তাই বলছি বাবু, বাড়ি যাও, তুমি ভদ্র লোক, নিজেকে জড়িয়ে আমার সাথে মিথ্যা ছলনা করো না। না মালিনী না, তুমি ভুল বুঝছ। পারবে বাবু সবার সামনে আমার এই শূন্য সিথি সিঁদুরে রাঙিয়ে দিতে? পারবে ওই দজ্জাল ছেনালি মাসির সামনে দিয়ে আমার হাত ধরে হিড়হিড় করে টেনে নিয়ে গিয়ে নিজের ঘরের এক কোনায় জায়গা দিতে? পারবে আমার হয়ে নিজের পরিবার পুরো দুনিয়ার সাথে লড়তে? আছে বুকে দম?
আছে মালিনী, আছে। তুমি শুধু আমার বাড়ানো এই হাতটা শক্ত করে ধরে তো দেখো। এগুলো সব নেশার ঘোরে বলছো রমেনবাবু। অনেক দেরি হয়ে গেল, বাড়ি যাও। চুপ মালিনী, একদম চুপ। আর একটা কথাও তুমি বলবে না। তুমি বোধহয় ভুলে যাচ্ছ আমি নিজে একটা চাকরি করি। তোমার স্ত্রীর স্বীকৃতি দিতে গিয়ে বাবা মশাই যদি বাড়ি থেকে তাড়িয়েও দেয়, তাও আমি তোমার হাত ছাড়ব না। তুমি হবে আমার সংসারের লক্ষ্মী। কিন্তু রমেনবাবু, আমি যে পতিতা, আমাদের যে ভালোবাসতে নেই গো। সেই কোন ছোটবেলায় আমার আপন কাকা এখানে মোটা টাকার বিনিময়ে ওই মাসির কাছে বিক্রি করে দিয়ে গেছিল। তারপর থেকে আমার এই নোংরা শরীরটা কত চিল শকুন যে ভোগ করেছে তার ঠিকানা নেই। সবটাই তো জানো রমেনবাবু। তোমার অতীত নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আজও তোমার মন ফুলের মতোই পবিত্র, আর তার হদিশ আমি পেয়েছি রমেনবাবু। আর একটাও কথা নয়, আজকের পর তোমার চোখের জল ফেলার দিন শেষ। তাড়াতাড়ি গোছগাছ করো, আমি মাসির সাথে কথা বলতে যাচ্ছি। মাসি না মানলে সে দায়িত্ব আমার। তোমাকে যেটা বললাম সেটা করো, যা হবে ভালোই হবে। আর করো কি, করো কি? তোমার পায়ের ধুলো নিচ্ছি রমেনবাবু। তোমার স্থান আমার পায়ে নয়, বুকে। রমেনবাবু, তুমি আজ থেকে আমার কাছে ভগবান। সারা জীবন এই দাসীকে ঠাঁই দিও তোমার ওই দুটি চরণে। কথা দিলাম, স্ত্রীধর্ম পালন করব। কলমে দেবারতি গুহ সামন্ত।